হাই ফ্রেন্ডস, আমি অমিত কাউরি আর আপনারা দেখছেন বিনিয়োগ মার্গ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি একটি ইন্টারেস্টিং কোম্পানির ব্যাপারে আলোচনা করব। এই কোম্পানিটি বিভিন্ন ওয়ার্ল্ডের যে রিনাউন্ড এমএনসি কোম্পানিগুলি আছে, তারা যে ইলেকট্রনিক ডিভাইস বানিয়ে থাকে তার মধ্যে মোবাইল ফোন, ল্যাপটপ, সার্ভার, এছাড়া আদার যে ইলেকট্রনিক ডিভাইসগুলি বিভিন্ন কোম্পানি বা রিটেল কাস্টমাররা ইউজ করে, এই প্রোডাক্টগুলি তারা ডিস্ট্রিবিউশন করে থাকে। এছাড়া বিভিন্ন এমএনসি কোম্পানি যেমন গুগল, মাইক্রোসফট, অ্যামাজনের যে ক্লাউড সার্ভিসগুলি আছে, এছাড়া আদার যে সফটওয়্যার সার্ভিসগুলি আছে, এই সার্ভিসগুলিও এরা ডিস্ট্রিবিউশন করে থাকে। সার্ভিসগুলি এরা লাইসেন্সিং দেয় বা এরা সাবস্ক্রিপশন বেস মডেলেও বিজনেস করে থাকে। এই কোম্পানির ডিটেল বিজনেস মডেল নিয়ে আমরা আলোচনা করব। এরা কি করে এদের বিজনেসের competitive advantage, competitive moat develop করেছে ওভার the ইয়ার। এছাড়া এই কোম্পানির বিজনেস কতটা স্ট্রং বা ফিউচার গ্রোথ ভিজিবিলিটি কেমন আছে, এই কোম্পানির ফাইন্যান্সিয়াল আমরা দেখব, এর ডেট ম্যানেজমেন্ট দেখব, কোম্পানির ম্যানেজমেন্টের এক্সিকিউশন দেখব এবং এই কোম্পানির ফিউচার গ্রোথ প্রসপেক্ট কেমন, এই বিষয়গুলিও আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। কোম্পানির ফাইন্যান্সিয়াল এবং স্টক পারফরমেন্স নিয়ে আমরা এখন স্ক্রিনার ওয়েবসাইটে চলে আসি। বন্ধুরা, Redington লিমিটেডের মার্কেট ক্যাপ দেখুন 25,500 করোড়, এর বুক ভ্যালু 112, কোম্পানির ফেস ভ্যালু 2, পেগ রেশিও 1.22, এটি লেস দ্যান 2 হলে খুবই ভালো হয়। প্রাইস টু সেলস 0.26, মানে ফ্র্যাকশনে ট্রেড করছে টোটাল সেলসের রেসপেক্টে। আর বলে রাখি, এই কোম্পানির লাস্ট ইয়ারে সেলস হয়েছে অলমোস্ট 99,000 করোড়, কিছুটা 1 লাখ কোটি থেকে পিছনেই আছে এদের সেলস। আর এখানে মার্কেট ক্যাপ দেখুন 25,000 কোটি মাত্র। কোম্পানির ইভি টু এবিটদা 11, যেটিও হেলদি। কোম্পানির সিএফই টু এবিট দেখুন 85, আরওই হচ্ছে 14.5%, যেটিও হেলদি, 14-এর বেশি হলে খুব ভালো হয়। এছাড়া কোম্পানির ইন্ডাস্ট্রি পি দেখুন 33, যেখানে কোম্পানির পি 21, অনেক কম আছে। কোম্পানির ডিভিডেন্ড ইল্ড হচ্ছে 2%, এটিও কিন্তু অনেক হেলদি। কোম্পানির শেয়ার প্রাইস পারফরমেন্স দেখুন 3 ইয়ার্সে 132 টাকা থেকে এখন ট্রেড করছে অলমোস্ট 322 টাকায়। 5 বছরে দেখুন 44 টাকা থেকে 322। কোম্পানির কোয়ার্টারলি পারফরমেন্স দেখুন কনসিস্টেন্টলি 17,000 করোড় থেকে কোয়ার্টার অন কোয়ার্টার গ্রো করেছে, এখন সেটি 26,440 করোড়। কোম্পানির নেট প্রফিট 356 করোড় ছিল মার্চ 22-এ, এখন সেটি মার্চ 25-এ 918 কোটি হয়েছে। কোম্পানির ইয়ার অন ইয়ার পারফরমেন্স দেখি, 2014 সালে 27,000 কোটি ছিল, যেটি এখন 99,334 কোটি। কোম্পানির নেট প্রফিট 300 কোটি থেকে এখন 1800 কোটিতে পৌঁছে গেছে। কোম্পানির ইপিএস দেখুন 4 টাকা থেকে প্রায় 20 টাকায় পৌঁছে গেছে।